ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মেষ রাশির মাসিক রাশিফল। জুলাই মাসটি আপনাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে, আপনাদের পারিবারিক জীবন অথবা সাংসারিক কিংবা দাম্পত্য জীবন অথবা প্রেমময় জীবন কেমন কাটতে চলেছে বা অর্থকড়ির উপর আপনাদের কিরূপ প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে তুলে ধরছি। তো আমরা প্রথমেই যদি চারটিকে ভালোভাবে অ্যানালিসিস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেষ রাশির গোচরে দ্বিতীয় মানে সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির ভূমিকা কিন্তু বিশাল, ভাষায় কিন্তু বলা যায় না বা অপরিসীম। তো অতএব দেবগুরু যেহেতু বৃহস্পতি আপনাদের পক্ষে অনুকূলে রয়েছে, আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত এই জুলাই মাসে রাজ্যকারক ফল লাভ করবেন আপনারা। কারণ সেক্ষেত্রে বা সেখানেই মঙ্গল গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির 12ই জুলাই সংগঠিত হচ্ছে। অলরেডি দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে মানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং 12ই জুলাই মঙ্গল গ্রহ অবস্থান করবে। অতএব 12ই জুলাই থেকে আপনাদের কিন্তু প্রতিপত্তি বা ভূ সম্পত্তি বা ধন সম্পত্তি বাড়তে চলেছে, বা মুখের ভাষায় আপনারা যাদেরকে যে কথা বলবেন তারা কিন্তু আপনাদের কথা শুনতে চাইবে বা শুনতে বাধ্য হবে। তবে তা বলে আপনারা যেমন ধরুন যে কথাটি আপনারা অন্য ব্যক্তিকে বলবেন বা তার কাছে প্রকাশ করবেন তাকে যেন বা তার মানে বিরক্তির কারণ না হয়ে ওঠেন, সেদিকে আপনাদের কিন্তু দৃষ্টি বা লক্ষ্য বা নজর দেওয়া প্রয়োজন, অন্যথায় কিন্তু আপনাদের ফল বিপরীত হতে পারে। দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান করার ফলে সেকেন্ড হাউস থেকে আমরা জানি মূলত বা মুখ্যত কিন্তু ধনভাব বিচার করে থাকি। অতএব অর্থ কড়ির দিকে বা অর্থ কড়ির বিষয়ে আপনাদের কিন্তু টেনশন করতে হবে না। এই জুলাই মাসে সেই অর্থ কড়ির কিন্তু একটা প্রাদুর্ভাব দেখা যাবে বা অর্থ প্রাপ্তির ক্ষেত্রে রাস্তা বা দিক আপনারা দেখতে পাবেন বা পথ নির্বাচন করতে পারবেন। বা বিশেষ করে যেসব প্রিয় দর্শক বন্ধু আপনাদের বিভিন্ন প্রকারের ধার দেনা দায়ে আপনারা জর্জরগ্রস্ত কিংবা দ্বিধাগ্রস্ত অথবা ধার দেনার দায়ে আপনারা ডুবে গেছিলেন, তাদেরকে বলবো এই সময় আপনাদের ধার দেনা কিন্তু মিটে যাবার যোগ রয়েছে। এবং এই জুলাই মাসে কিন্তু অলরেডি একজন গ্রহ মানে মঙ্গল গ্রহ 12ই জুলাই কিন্তু চলে আসছে। অতএব সেক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের জুতি তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ির প্রাদুর্ভাব অবশ্যই আপনাদের হাতে বিশাল পরিমাণে আসার চান্স বা যোগ রয়েছে এবং আপনাদের মুখের ভাষা মিষ্ট হবে বা ক্রয় বিক্রয়ে আপনারা কিন্তু মনোমতো সাফল্য লাভ অথবা ডেভেলপ করতে পারবেন। এবং সেকেন্ড হাউসে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সে তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের অষ্টম হাউসকে দেখছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তিরও কিন্তু সুযোগ সুবিধা আসতে চলেছে। লটারি ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। এরপর সেকেন্ড হাউস থেকে আমরা দেখে থাকি শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। শ্বশুরবাড়ির সঙ্গে যাদের রাগ, জেদ, অভিমান হয়েছিল, প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে এবং ক্রয় বিক্রয় যেহেতু আপনারা পটু হবেন, সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ির রোজগার কিন্তু বৃদ্ধি পাবে। এরপর বলি থার্ড হাউস। থার্ড হাউসে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ করবেন, কিংবা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল মিলবে, বা কাছাকাছি মানে লিগেল ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অভাবনীয় ফল এই জুলাই মাসে আপনাদের কিন্তু রয়েছে। এরপর বলি যারা লেখক লেখিকা আছেন কিংবা রচনা বা ছাপার অক্ষরে প্রকাশিত হয় যাদের, তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভ ফল মিলবে এবং আপনাদের সাহস ও পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পাবে। এরপর বলি চতুর্থ হাউস, বাড়ি গাড়ির বিষয়ে আপনাদের কিন্তু আর চিন্তা করার কোনো অবকাশ নেই। বাড়ি গাড়ি হবার কিন্তু এই চান্স রয়েছে জুলাই মাসে। মায়ের শরীর স্বাস্থ্য কেমন যাবে সেই বিষয়ে যদি বলা যায়, তাহলে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে এবং মায়ের সঙ্গে আপনাদের কিন্তু এই জুলাই মাসে আপনারা দেখবেন আপনাদের মায়ের সঙ্গে ভাব ভালোবাসা প্রগাঢ় হারে বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু ভূ সম্পত্তি লাভ করতে পারবেন এবং অল্প প্রচেষ্টায়, কারণ আপনাদের চতুর্থ হাউসে বা চতুর্থ রাশিতে শুক্র গ্রহ ও বুধ গ্রহের কানেকশান তৈরি হয়েছে, বুধ শুক্র মৈত্রী। সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাড়ি গাড়ি হবারও কানেকশান বা ভূ সম্পত্তি লাভের সংযোগ দেখা যাচ্ছে। এরপর বলি যে প্রেম জীবন কেমন যাবে? প্রেম জীবনে কিন্তু আপনাদের যাদের রবি শুক্র যোগ, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু আপনাদের ভালো হবার যোগ রয়েছে। প্রেম জীবনে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে। প্রেম জীবনে আপনারা অবশ্যই সুখের অনুভূতি দেখতে পারবেন এবং স্বর্গীয় সুখ আপনারা লাভ করবেন। এরপর বলি যে রোগ ব্যাধি, আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও আপনারা শুভ ফল লাভ করবেন কিংবা মামলা মোকদ্দমায় অবশ্যই শুভ ফলের যোগ রয়েছে। ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। এবার বলি আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবনে অবশ্যই আপনাদের সুখের অনুভূতি আপনারা লাভ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা পরিপূর্ণ মাত্রায় এই জুলাই মাসে কিন্তু বিকশিত হবে। স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই একটা স্বর্গীয় সুখ আপনারা অনুভব করবেন। যাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল তাদের কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তাই বলে আপনারা ছোটোখাটো কোনো কথা কাটাকাটি করতে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে উপর কিন্তু কিছু ক্ষেত্রে চাপ বাড়তে পারে। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু আপনাদের ভালো হওয়ার যোগ বা চান্স রয়েছে। এরপর বলি ব্যবসা কেন্দ্রিক। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল মিলবে। ব্যবসায় পাবলিকদের সঙ্গে অল্প প্রচেষ্টায় আপনাদের কথাবার্তা কিন্তু মজবুত হবে বা গাঢ় হবে কিংবা বন্ধুত্বপূর্ণ মনোভাব কিন্তু গড়ে উঠবে। ব্যবসায় আপনারা এই জুলাই মাসে অবশ্যই সাফল্য লাভ করবেন বা সাফল্য লাভের মুখ দেখতে পারবেন। এরপর বলি যে শেয়ার বিজনেসেও সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। তবে রবি শুক্র যাদের যোগ, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। আমি আবারও বলছি যে আপনাদের কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল মিলবে বা আপনারা উচ্চ স্তরে ডেভেলপ বা উন্নীত হতে পারেন। এবং এরপর বলি যে চাকরি ক্ষেত্রে প্রমোশনের সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে। বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানরা পড়াশোনায় মনোযোগী হবে কিংবা সন্তানদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন। আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। গান বাজনায় যারা আর যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল মিলবে। এরপর আলোচনা করি যে পিতার শরীর স্বাস্থ্য কেমন যাবে? পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে বা মজবুত হবে। ভ্রমণ যোগ, বিদেশে কিন্তু ভ্রমণ যোগের যোগ দেখা যাচ্ছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত আছেন উচ্চশিক্ষায় আপনারা সাফল্য লাভ করবেন বা শিক্ষাক্ষেত্রে অবশ্যই আশানুরূপ ফল লাভ করবেন। এরপর আলোচনা করি যে আয়ের দিক। আয় যেমনই হবে তেমনই কিন্তু কিছু ক্ষেত্রে ব্যয়ভাবের দিকে লক্ষ্য রাখা প্রয়োজন, কারণ আপনাদের দ্বাদশ হাউসে রাহু গ্রহের অবস্থান, সেক্ষেত্রে হঠাৎ করে কিছু পয়সা কড়ি ব্যয় হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নজর দিন, সেক্ষেত্রে শুভ ফল মিলবে। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে। দাদা বা বৃদ্ধ কিংবা গুরুজনের সাহায্য লাভ আপনারা পাবেন। তবে যে বিষয়টির উপর আপনারা গুরুত্ব দেবেন বা চোখ বা লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে যে আপনারা কর্মের বিষয়ে কোনো সময় বা কোনোভাবেই এই জুলাই মাসে আপনারা কিন্তু ঢিলে ঢালা করবেন না। যেমন ধরুন আজকের কাজ কালকে করব, এটা কিন্তু করে রাখবেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে। অতএব আপনারা হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, যে সকল নতুন বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন ও লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।